হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এই ভিডিওটা ছিল শুক্রবারের ভিডিও, আর শুক্রবার তো শবে বরাত ছিল। শবে বরাতে দেখা যায় অনেকে রুটি হালুয়া এগুলা তৈরি করে, আবার অনেকে করেও না। তো আমি ছোটোবেলা থেকেই মাকে দেখছি এই হাতের সেমাইটা করতো, রুটি বানাতো, তারপরে হালুয়া তৈরি করতো। আমি এখানে হাতের সেমাই বানাইতেছি। তো হাতের সেমাইটা বানানো হয়ে গেছে, এখন বক্স করে রেখে দিব। সকালবেলা তো এখন এখন রান্না করব না, দুপুরে বের করে পরে রান্না করব। এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। আর আমার বেসনের ডালটা কিন্তু একেবারে শুকায় গেছে ভালোভাবে। তো বেসনের ডালে যে একটা আলগা ময়লা থাকে, সেই ময়লাটা আমি একটা কাপড়ে মুছে নিতেছি। কাপড়ে যদি ভালোভাবে মুছে নিই তাহলে কিন্তু আর ডালে ময়লাটা থাকবে না। এখন আমার ছেলেকে পাঠাবো, ও বাইরে থেকে যেয়ে পরে ভাঙায় নিয়ে আসবে। আমাদের বাসার কাছেই আছে ভাঙানোর মেশিন, তো ওইখান থেকেই ভাঙায় নিয়ে আসবে। বাসায় ব্লেন্ডারেও ব্লেন্ড করা যেত, কিন্তু আমার মনে হলো যে বাসায় করার চেয়ে বাইরে থেকে ভাঙায় আনলেই ভালো হবে, আর এই জন্যই বাইরে থেকেই ভাঙায় নিয়ে আসলাম। আর এখন বাসায় এনে এরপরে কিন্তু আমি একটা চালনি দিয়ে চেলে নিতেছি, কারণ চেলে নিলে যদি কোনো ময়লা থাকে সেটা কিন্তু চালনিতে আটকে যাবে। এজন্যই ভাঙানোটা অনেক ভালো হয়েছে, অনেক মিহি হয়েছে। বাজারের কেনা বেসনের চেয়ে যদি বাসায় একটু কষ্ট করে এভাবে করে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো জিনিসটাও পাওয়া যায়, আবার দামটাও কিন্তু অনেক কম পড়ে। আমি তো প্রতি বছরই রোজার মধ্যে এরকম বেসন করে নেই। তো আমি যে গত বছর বেসন করেছিলাম সেই বেসন কিন্তু এখনও অল্প একটু রয়ে গেছে। এই বড় কন্টেন্টটা ভরছে, এরপরে কিন্তু এখন এই যে অনেকগুলি বেসনই কিন্তু আরও রয়ে গেছে। তো এই বাড়তি বেসনগুলো আবার আরেকটা কন্টেনারে রাখবো। রোজার মধ্যে দেখা যাবে এই বড় কন্টেন্টটাই কিন্তু শেষ হবে না, এখান থেকেই আরও অনেকগুলা রয়ে যাবে। আর এরপরে দুপুরের সময় আমি চলে আসছি রান্নাঘরে। আজকে তো দুপুরের কোনো রান্নাবান্না নাই, আর আমরা তো সবাই আজকে রোজা। তো এখানে আমি বুটের ডালের হালুয়া করব, সুজির হালুয়া করব, আর হাতের সেমাইটা রান্না করব এই। তো এখানে বাদাম কুচি করেও কেটে নিছি। তো বাদামটা এখন একটু হালকা ভেজে নেই। কাঠবাদামটা একটু পরে দিব, কারণ কাঠবাদামটা কুচি কুচি করে কাটলে কিন্তু অনেক ছোট অংশ বের হয়, তো ওটা যদি আগে দিই তাহলে কিন্তু পুড়ে যায়। তো এই জন্য কাঠবাদামটা একটু পরে দিলাম।
সবগুলি বাদাম আমি ভেজে তারপরে কিন্তু একটা বাটিতে উঠায় রাখলাম। আর এই প্যানটাতেই এখন ঘি দিয়ে দিলাম। আর ঘি দিয়ে তারপরে এই যে বুটের ডালটা কিন্তু দিয়ে দিছি। ডাল দিয়ে এরপরে চিনি দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু হালুয়ার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এজন্যই দেওয়া। আর এদিকে সেমাই রান্না করার জন্য আমি দুধটা বসায় দিছি। দুধটা আস্তে আস্তে জাল হচ্ছে। বুটের ডালটা আমি আগের দিনই দুধ দিয়ে সিদ্ধ করে তারপরে কিন্তু ব্লেন্ড করে রাখছিলাম। আর এখন একটু গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া করব, তারপরে কিন্তু এই যে হয়ে গেছে আমার বুটের ডালের হালুয়া। এখন একটা প্লেটে একটু ঘি মাখায় নিলাম। এরপরে এই যে হালুয়াটা দিয়ে তারপরে কিন্তু চেপে চেপে সমান করে নিছি। আর এখন এই যে বাদাম দিয়েও তারপরে হাত দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি যাতে বাদামটা খুলে না যায়। বুটের ডালের হালুয়াটা এদিকে ঠান্ডা হতে থাকুক। আর এখন আমি সুজির হালুয়াটা করে ফেলবো। আর সুজির হালুয়া <laughs> বানানো প্রথম থেকে আর কি দেখাবো সেজন্য দেখালাম না। তো লাস্টে এই যে গুঁড়া দুধ দিয়ে তারপরে কিন্তু এখন ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিতেছি। একটা প্লেটে ঘি মাখায় নিলাম। আর এখন এই যে ভালোভাবে একটু উপরটা সমান করে দিতেছি। আর এরপরে বাদাম দিয়ে দিলাম। বাদামটা দিয়ে তারপরে একটু হাত দিয়ে চাপ দিয়ে দিছি যাতে বাদামটা খুলে না যায়। হালুয়াটা একটু ঠান্ডা হলে এরপরে চাকু দিয়ে কেটে নিব। আর এদিকে সেমাইটার জন্য দুধটা কিন্তু একেবারে রেডি। দুধটা খুব ভালোভাবে জাল হয়ে গেছে। একটা তেজপাতা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আমার কাছে না মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে। তো এখন চিনি দিয়ে দিব। আজকে চিনি দিয়েই রান্না করব এই সেমাইটা। এই সেমাইটা কিন্তু গুড় দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। এখন সেমাই দিয়ে দিতেছি, আস্তে আস্তে দিয়ে দিলাম। সেমাইটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতেছি। আর নাড়াচাড়া করতে করতে কিন্তু সেমাইটা অনেকটাই ঘন হয়ে আসছে। তো এখন চুলাটা অফ করে দিব। ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। আজকে হালুয়া বানাইলাম, সেমাই রান্না করলাম। এখানে কিন্তু আমি নারিকেল দিই নাই, কারণ নারিকেল আমার ছেলে একেবারেই পছন্দ করে না। ও বলে যে আম্মু নারিকেল দিও না, নারিকেল না দিলেই ভালো লাগে। তো আমার ছেলে আসলে যেভাবে খেতে পছন্দ করে ওইভাবেই করে দেই। তো হালুয়া কিন্তু একেবারেই ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি যে কেটে পরে বক্সে রেখে দিতেছি। এই হালুয়াটা ছাঁচের মধ্যে দিয়ে করলেও ভালো লাগে, দুই সাইডে দুইটা সুন্দর ডিজাইন হয়তো সুন্দর লাগে, কিন্তু সেটা করতে একটু সময় লাগে বেশি। আর এজন্যই কিন্তু এভাবে শর্টকাটভাবে করা। তো সুজির হালুয়াটাও কাটা হয়ে গেছে, বক্স করে নিছি।
আর হালুয়া কাটতে কাটতে এদিকে তো সেমাইটাও ঠান্ডা হয়ে গেছে, সেমাইটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। তো সেমাইটাও এখন একটা বাটিতে নিয়ে নিব। হাতের এই সেমাইটা আমার ছেলে খুব পছন্দ করে, ওর বাবাও খুব পছন্দ করে। তো ওরা আসলে যেটা পছন্দ করে সেটাই আমি করার চেষ্টা করি। আর যেহেতু রোজা রাখছি তো সন্ধ্যায় দেখা যাবে সব কিছুই মিষ্টি, হালুয়া মিষ্টি, সেমাই মিষ্টি। তো রোজা রেখে কিন্তু এত মিষ্টি জিনিসটা খেতে ভালো লাগে না, একটু ঝাল হলে ভালো লাগে। এজন্যই আবার এই যে আলুর চপ করলাম। আর আলুর চপ যেই বেসনে করলাম এই বেসনটা কিন্তু আমার গত বছরের বেসন ছিল, সেই বেসনটা দিয়েই করছি। সব কিছু তো রেডি করা হয়ে গেল, সুজির হালুয়া, বুটের ডালের হালুয়া, আলুর চপ, হাতের সেমাই। তো এই ছিল শবে বরাতের আয়োজন। এখন তো সন্ধ্যার আগ মুহূর্ত, মাগরিবের আজানের জন্য অপেক্ষা করতেছি, আজান হলেই ইফতার করব। এদিকে এক মগ শরবতই করা হয়েছে, আমার ছেলে শরবত খাবে না, এজন্য ওর জন্য আর করি নাই। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।